শুরু হয়ে গেল হোস্টিঞ্জারের ব্ল্যাক ফ্রাইডে অফার। যারা এখনও এই অফারটি গ্রহণ করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করতে যাচ্ছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইটটি ফাইভ পার্সেন্ট অফে বর্তমানের এই বর্তমান সময়ের এই ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনি যে কোনো ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে পারবেন Hostinger থেকে। কিন্তু আমি এর বাইরেও আরও এক্সট্রা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ডোমেইন হোস্টিং পারচেস করতে পারবেন Hostinger থেকে, সেই বিষয়টি দেখাবো। পাশাপাশি হোস্টিঞ্জারের ডোমেইন হোস্টিং কিনে আপনি কি ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং এর কি কি ফিচার রয়েছে, যে ফিচারগুলো ব্যবহার করে আপনি খুব সহজে ওয়েবসাইট তৈরি করা থেকে শুরু করে ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে সমস্ত কাজগুলো আপনি করতে পারবেন, সেই বিষয়গুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা অবশ্যই জানেন Hostinger থেকে কোনো সার্ভিস পারচেস করতে হলে বা ক্রয় করতে হলে আপনার অবশ্যই ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড লাগবে। যাদের ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড নেই তারা চাইলে আমার কাছ থেকে একটা সার্ভিস নিতে পারেন। সেটা হচ্ছে আমি আপনাদেরকে ডোমেন হোস্টিং কিনে দিব Hostinger থেকে, আপনারা আমাকে বিকাশ, রকেট অথবা নগদে পেমেন্ট করে দিবেন, আমি আমার ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড দিয়ে হোস্টিঞ্জারে পেমেন্ট করে দিব। তো এর জন্য আমি ন্যূনতম একটা সার্ভিস চার্জ নিব আপনাদের কাছ থেকে। তো আসুন এখন আমরা হোস্টিঞ্জারের যে ডিলগুলো রয়েছে, অর্থাৎ কি কি হোস্টিং প্রোভাইড করে থাকে Hostinger, সেই বিষয়গুলো দেখি। তো দেখুন এখানে ক্লেম ডিল, হ্যাঁ এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। এখানে তিনটা প্ল্যান রয়েছে, একটা হচ্ছে প্রিমিয়াম, বিজনেস, আর একটা হচ্ছে ক্লাউড স্টার্টআপ। তো প্রিমিয়াম প্ল্যানে বর্তমানে one point nine five dollar per মান্থে আপনি যদি ফর্টি এইট মান্থসের জন্য অ্যাট এ টাইম পারচেস করেন তাহলে এই প্রাইসে কিনতে পারবেন। আর হচ্ছে two point seven five dollar per month forty eight, অর্থাৎ চার বছরের জন্য যদি অ্যাট এ টাইম কিনেন তাহলে আপনি এই প্রাইসে কিনতে পারবেন। Then seven point four five dollar per month, যেটা হচ্ছে ক্লাউড স্টার্ট আপ, এখানে পার মান্থ দেখানো হয়েছে, বাট আপনি অবশ্যই মিনিমাম ওয়ান ইয়ারের জন্য কিনবেন, যদি পারেন টু ইয়ার্স, এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি চার বছরের জন্য অ্যাট এ টাইম কিনে নিতে পারেন। তো আমি সবগুলো বিষয় আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, হ্যাঁ, যে কোন প্ল্যানটি আপনি চুজ করলে চুজ করাটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এখন প্রিমিয়াম প্যাকেজটা কারা কিনতে পারেন? প্রিমিয়াম প্যাকেজটা কিনতে পারেন হচ্ছে যারা কিনা একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করবেন, পাশাপাশি আপনি কোনো একটা বিজনেস ওয়েবসাইট তৈরি করবেন, হ্যাঁ, ছোট ধরনের কোনো ওয়েবসাইট যদি তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনি প্রিমিয়াম প্যাকেজটা চুজ করতে পারেন। আর বিজনেস প্ল্যানটা চুজ করতে পারেন হচ্ছে আপনি যদি কোনো ছোটোখাটো ই কমার্স ওয়েবসাইট তৈরি করেন সেই ক্ষেত্রে আপনি বিজনেস প্ল্যানটি চুজ করতে পারেন। ক্লাউড স্টার্টআপ প্যাকেজটা আপনি বড় কোনো ই কমার্স ওয়েবসাইট, সেটা হতে পারে আপনার দুই হাজার তিন হাজার প্রোডাক্ট থাকবে আপনার সাইটে, বা পাঁচ হাজার প্রোডাক্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনি ক্লাউড স্টার্টআপটা চুজ করতে পারেন। তো প্রিমিয়াম প্ল্যানে আসলে কি কি দিচ্ছে আমরা একটু দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি create up to three websites, অর্থাৎ আপনি তিনটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন তিনটা ডোমেইন পারচেস করার মাধ্যমে। হুম নতুন কোনো তিনটা ডোমেইন পারচেস করার মাধ্যমে আপনি যখন এই হোস্টিং প্যাকেজটা এক বছর থেকে চার বছরের মধ্যে যে কোনো একটা প্যাকেজ কিনবেন, সেক্ষেত্রে একটা ডোমেইন এক বছরের জন্য ফ্রিতে পাবেন। এর বাইরে আরো দুইটা ডোমেইন কিনে আপনি এখানে তিনটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন।
Then twenty G B of storage পাবেন, হ্যাঁ, যেটা হচ্ছে এসএসডি স্টোরেজ। তারপর হচ্ছে twenty mail boxes per website পাবেন। দেন হচ্ছে গিয়ে ফ্রি ডোমেইন ওয়ান ইয়ারের জন্য তো পাচ্ছেনই। Keep every site safe with S S L certificate. S S L মানে হচ্ছে সিকিউরিটি সকেট লেয়ার, যেটা হচ্ছে একটা সাইটের, এই যে দেখেন লক আইকনটা, কানেকশন সিকিউর, হ্যাঁ, এটা না থাকলে কিন্তু আপনার সাইট সিকিউর হবে না। তো এরপরে আমরা যদি দেখি get weekly auto backups for easy data recovery, then email marketing, migrate your site for free with no down time, then হচ্ছে build sites in minutes with A I website builder, enjoy having your WordPress sites maintained. এখন আসলে আমরা বিজনেস প্ল্যানটা একটু দেখি। বিজনেস প্ল্যানে আপনি দেখতে পাচ্ছেন যে এইটটি ফাইভ পার্সেন্ট অফ দিচ্ছে, যেটা হচ্ছে eight two point seven five dollar per মান্থে আপনি কিনতে পারবেন, হুম ফোরটি এইট মান্থসের জন্য যদি কিনেন। সেই ক্ষেত্রে এখানে দেখুন get forty eight months for one thirty two dollar, অর্থাৎ একশো বত্রিশ ডলারে আপনি এটা কিনতে পারতেছেন। Then create up to fifty website, এখানে পঞ্চাশটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন পঞ্চাশটা ডোমেইন পারচেস করার মাধ্যমে। দেন হচ্ছে পঞ্চাশ G B of world's fastest N V M E storage, এখানে আপনি পঞ্চাশ জিবি স্টোরেজ পাবেন, যেটা হচ্ছে এনভিএমই। দেন হচ্ছে five mail boxes per website. তারপর হচ্ছে কি daily on demand daily and on demand backups to prevent any data loss with A I. Then হচ্ছে enjoy maximum website speed with free C D N. তারপর হচ্ছে গিয়ে manage sites easier with WordPress multisite. তো বিজনেস প্ল্যানে আপনি আরো অনেক অনেক ফিচার দেখতে পাবেন। জাস্ট আপনি যদি এখানে ভিউ অল ফিচার্সে ক্লিক করে দেন, আমি একটু ক্লিক করছি, দেখুন এখানে একদম ওভারঅল সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া আছে, আপনারা একটু ভিজিট করবেন। ম্যানেজ হোস্টিং ফর ওয়ার্ডপ্রেস কি কি আছে দেখবেন। এছাড়াও আপনি যদি একটু দেখেন Hostinger ওয়েবসাইট বিল্ডার সম্পর্কিত অনেক কিছু এখানে রয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার টেকনিক্যাল ডিটেলসটা একটু দেখতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন প্রিমিয়াম প্ল্যানে আপনি চার লক্ষ ফাইল আপলোড করতে পারবেন, আর হচ্ছে বিজনেসে ছয় লক্ষ, আর এখানে হচ্ছে কি বিশ লক্ষর মতো ফাইল আপলোড করতে পারবেন ক্লাউড স্টার্টআপে। Then P H P workers forty sixty hundred, then visits monthly, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনার প্রিমিয়াম প্ল্যানে পঁচিশ হাজার ভিজিটর আপনার সাইটগুলো ভিজিট করতে পারবে, আর বিজনেস প্ল্যানে এক লক্ষ ভিজিটর আপনার সাইট ভিজিট করতে পারবে। দেন হচ্ছে গিয়ে ক্লাউড স্টার্টআপে দুই লক্ষ ভিজিটর ভিজিট করতে পারবে। পাশাপাশি আপনি চাইলে একশোটা সাবডোমেন ক্রিয়েট করতে পারবেন এই প্রিমিয়াম প্ল্যানে, এবং বিজনেস প্ল্যানে একশোটা, আর হচ্ছে গিয়ে ক্লাউড স্টার্টআপে তিনশোটা। মাইএসকিউএল ম্যাক্স ইউজার কানেকশনস পঞ্চাশ পঁচাত্তর, আর হচ্ছে গিয়ে একশো দিচ্ছে। ডাটাবেস তিনশো, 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 আটশো। এছাড়াও আর অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন, আমি আর ডিটেলসে যাচ্ছি না। তো এই হচ্ছে বিষয়, কিভাবে আপনারা এখানে ডোমেন হোস্টিং পারচেস করবেন সেই বিষয়টা আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে ধরুন আপনি বিজনেস প্ল্যানটা পারচেস করবেন ফোরটি এইট মান্থসের জন্য। তো এর জন্য কি করবেন, চুজ প্ল্যানে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমি আবারও বলছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইভেন আমি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে রাখছি। আপনাদের যদি কারো ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড না থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা ন্যূনতম সার্ভিস চার্জ দিয়ে আপনাদেরকে বিকাশ, রকেট, নগদে আপনারা আমাকে পেমেন্ট করে দিলে আমি এখান থেকে আমি Hostinger-এ আমার কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে পারবো। ওকে, তো দেখুন এখানে আটচল্লিশ মাসের জন্য একশো বত্রিশ ডলারে আপনি পারচেস করতে পারতেছেন, যেখানে একটা ফ্রি ডোমেইন পেয়ে যাচ্ছেন এক বছরের জন্য। আমরা যদি একটু সিলেক্ট করি, ধরুন আপনি টুয়েলভ মান্থসের জন্য পারচেস করবেন, সেই ক্ষেত্রে আপনি পঁয়তাল্লিশ ডলারে নিতে পারতেছেন এই ব্ল্যাক ফ্রাইডে অফারে। দেন টোয়েন্টি ফোর মান্থসের জন্য হলে আপনি আটাত্তর ডলারে নিতে পারতেছেন। এছাড়া যদি ফর্টি এইট মান্থসের জন্য হয় তাহলে আপনি একশো বত্রিশ ডলারে নিতে পারতেছেন। আমি কখনোই আপনাদেরকে এক মাসের জন্য হোস্টিং কিনতে বলবো না Hostinger থেকে, কারণ আপনি যদি এক মাস সিলেক্ট করেন দেখবেন যে আঠারো ডলার চুরানব্বই সেন্ট কাটতেছে, যেটা আসলে অনেক বেশি। সো আপনি এত বেশি টাকা খরচ করে শুধুমাত্র এক মাসের জন্য কিনবেন কেন? আমি আপনাদেরকে সাজেস্ট করবো মিনিমাম টু ইয়ার্স অথবা ওয়ান ইয়ার অথবা ফর্টি এইট মান্থস অর্থাৎ চার বছরের জন্য পারচেস করার জন্য। ধরুন আপনি চার বছরের জন্য এই হোস্টিংটি পারচেস করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা কুপন কোড দিয়ে রাখবো, অবশ্যই Hostinger ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে দেন আপনি কুপন কোডটি ইউজ করবেন, তাহলে কিন্তু অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখানে পেয়ে যাবেন। তো আমি কুপন কোডটি এখানে অ্যাপ্লাই করছি। ওকে, কুপন কোডটি আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর দেখি একশো বত্রিশ ডলার কত ডলার হয়। এই যে দেখুন, মাত্র একশো আঠারো ডলার আশি সেন্টে আপনি পারচেস করতে পারতেছেন। ওকে, তো এখানে তেরো ডলার বিশ সেন্ট আপনি এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন কি করব, কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি একটু ডিটেলসটা আপনাদেরকে বলে দেই যে পারচেস করার ওয়েটা, সেটা হচ্ছে আপনি যখন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, এবং আপনি আপনার যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি জাস্ট তার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আপনার কার্ডের ইনফরমেশন দিবেন। কার্ডের ইনফরমেশন দেওয়ার পর জাস্ট পেমেন্ট বাটনে ক্লিক করে দিবেন, আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আপনার ওয়েবসাইট ইনস্টল করতে পারবেন, সেটা ওয়ার্ডপ্রেস দিয়ে করুন বা যে কোনো প্ল্যাটফর্মে করুন না কেন। তো আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাকে রেজিস্টার করতে বলতেছে। হুম, আমি রেজিস্টার করব না, আমি জাস্ট লগ ইন করবো। লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে দেন এই প্যাকেজটি পারচেস করতে পারবো। তো এই বিষয়টি আমি আর দেখাচ্ছি না, জাস্ট এতটুকুই কিভাবে আপনি পারচেস করবেন সেই প্রসেসটা জাস্ট আমি আপনাদেরকে বলে দিলাম। এবং ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনি খুবই অল্প টাকা, অল্প খরচে এখান থেকে ডোমেন হোস্টিং পারচেস করতে পারবেন, সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে সেই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।